সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন মোহাম্মদ আব্দুর রাজ্জাক সাহেব। জানতে চেয়েছেন এক শতাংশ জমি চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গফুট হয়। এক সপ্তাহ আগে আমি এই ব্যাখ্যাটা করতে অনুরোধ করেছিলাম আপনাকে, তো আপনি এটার কোনো ব্যাখ্যা দেন নাই। আসলে আমরা সবসময় ইচ্ছা করলে এক সপ্তাহের মধ্যে বা তাৎক্ষণিক আমাদের সম্মানিত ভিউয়ারদের প্রশ্নগুলোর জবাব দিব, এটা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। অসংখ্য, অনেক সময় হাজারো প্রশ্ন এসে থাকে, আমরা যে নির্দিষ্ট সময় সবসময় এরকম ধারাবাহিকভাবে উত্তর দিতে পারি এরকম না। বাকি চেষ্টা করি, অনেক সময় মাসও পার হয়ে যায় প্রশ্নগুলোর উত্তর দিতে। বাকি আমরা ওই জিনিসগুলোকে একটু বেশি প্রাধান্য গুরুত্ব দেই যে একটা লোক অনেক সময় নিজস্ব একটা কাজ করতেছে, এই জিনিসটা বুঝে উঠতে পারতেছে না, বা দেখা গেছে যে এখনই তার একটা কাগজপত্রের সমস্যা, প্রশ্নগুলো এমনভাবে করছে যে এখনই যদি তাকে বলি তার উপকার হয়, যেগুলি অনেক সময় শিক্ষামূলক, উনি একটু জানার জন্য, শিখার জন্য, এটা আমরা অনেক সময় মনে করি যে ঠিক আছে আজকে না, পাঁচ দিন পরেও যদি উনি পায় আস্তে আস্তে শিখলো পর্যায়ক্রমে, বিষয়টা এরকম। তাছাড়া এই প্রশ্নটাতে আসলে আমরা যে উল্লেখযোগ্য কোনো ব্যাখ্যা করব, যে এটা আসলে উল্লেখযোগ্য ব্যাখ্যার কোনো অবকাশ রাখে না। যেমন চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গফুটে এক শতাংশ, এটা আমিও নির্ধারণ করিনি, আপনিও নির্ধারণ করেন না। এটা আমাদের সরকারের পক্ষ থেকে এইভাবে নির্ধারণ যে সারা বাংলাদেশে এই জিনিসটা এইভাবে ধরে থাকে যে চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গফুটে এক শতাংশ, অর্থাৎ এই পরিমাণ জায়গায় এক শতাংশ বলে। এখন দেখা গেছে যে এই চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গফুট, তাহলে এক বর্গফুট কতটুকু আপনি ব্রেনের মধ্যে ধরেন, বুঝেন, সব দিকের আইল যদি এক ফুট এক ফুট হয়, উত্তরে এক ফুট, দক্ষিণে এক ফুট, পূর্ব এক ফুট, পশ্চিমে এক ফুট, এক ফিটের একটা স্কেল আমাদের হাতে আছে, আমরা বুঝি চিনি এক ফুট জায়গা কতটুকু, উত্তরে দক্ষিণে পূর্ব পশ্চিমে, এরকম সব দিকে যদি এক ফুট এক ফুট জায়গা হয়, এটার কবি এক বর্গ ফুট। এখন এরকম চারশত চারশো আরো পঁয়ত্রিশটা বর্গফুট জমিরে একসাথ করবে। হ্যাঁ, এরপরে পয়েন্ট ষাট বলতে যে এক বর্গফুট না, এক বর্গফুটের একশো ভাগের ষাট ভাগ, হুম, এই পরিমাণ জমিকে বলে এক শতাংশ। এখন এটার উল্লেখযোগ্য যে কোনো ব্যাখ্যা দেবো এটা কেন এরকম হলো, এটা কিন্তু আমি বলতে পারবো না। কারণ এটা ধরেন এক হাজার গ্রামে এক কেজি, এটা আমি আর আপনি নির্ধারণ করি নাই, এটা সরকার নির্ধারণ করছে পরিমাপের এগুলি একটা একক, এটা এইভাবে ধরে। হ্যাঁ, এক হাজার মিটার সমান এক কিলোমিটার, বারো ইঞ্চিতে এক ফুট। এখন আমি যদি বলি যে বারো ইঞ্চিতে এক ফুট হইলো কেন, তেরো ইঞ্চিতে কেন ধরলো না বলেন তো দেখি, পনেরো ইঞ্চিতে কেন ধরলো না, তাহলে আমি কোনো জবাব দিতে এটার পারবো না। এটা মাপের পরিমাপের একটা একক, যে সাইডটাই এক হালি বলছে। হ্যাঁ, কোনো এলাকায় দেখা গেছে যে কেউ যদি কোনো কারণে পাঁচটা ছয়টা এক হালি বলে, এটা তাদের ভিন্ন ব্যাপার, কেমন? এগুলি পরিমাপের একটা একক। এখানে আমাদের পক্ষ থেকে উল্লেখযোগ্য ব্যাখ্যার এরকম অবকাশ রাখেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশ না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন উনার নামটা পড়া যাচ্ছে না। আপনি জানতে চেয়েছেন, স্যার মেয়েরা কি সার্ভেয়ার বা আমিন হতে পারবে? আসলে মেয়েরা সার্ভেয়ার বা আমিন হতে, হ্যাঁ, উল্লেখযোগ্য কোনো দোষ না, এটা একটা পেশা। মেয়েরা ইচ্ছা করলে সার্ভেয়ার বা আমিন হইতে পারে। এটা মৌলিকভাবে যে আমি বাধা দেবো যে হইতে পারবে না, বিষয়টা আমি এরকম বলবো না। বাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করার পরে পুরুষকে পুরুষ স্বরূপ কিছু কাজ দিছে, মহিলাদেরকে মহিলা স্বরূপ কিছু দায় দায়িত্ব দিছে। মহিলারা দেখা গেছে যে ঘর সংসারে তার কাজ করতে যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করবে, একজন নারী বা একজন মহিলা মাঠের মধ্যে গিয়ে হ্যাঁ সার্ভেয়ারের এই কাজগুলো করা, এগুলি বেশিরভাগ সময় সার্ভেয়ারের মৌলিক কাজগুলি কিন্তু ফিল্ড পর্যায়ের সাথে সম্পর্ক, যে ফিল্ডে নামতে হবে, যাইতে হবে, সীমানা নির্ধারণটা করতে হবে, মাপামাপি করতে হবে, হ্যাঁ রাতে দেখা গেছে যে দিনে রাতে এরকম দেখা গেছে দীর্ঘ সময় ওখানে কাটাইতে হবে বিভিন্নভাবে। এই জন্য আমরা মনে করি না স্বাভাবিকভাবে যে এটা মহিলাদের উপযোগী কাজ না, কিন্তু পারবে না এই কথা আমি বলবো না। কেউ যদি ইচ্ছা করে যে আমি সার্ভেয়ারগিরি করব নির্দিষ্ট একটা সময় নির্দিষ্ট দিনে, উল্লেখযোগ্য এখানে অসুবিধার কেউ কিছু বলবে না। বাকি আমি একজন মহিলা হিসেবে আমি মনে করব যে আমি আমার উপযোগী কাজ যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারিত ওইভাবে ঘর সংসারের যে কাজগুলো মৌলিকভাবে যেখানে আমার সিচুয়েশনটা আমার পক্ষে থাকবে ওই ধরনের কাজ করা আমার জন্য উত্তম হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো জাবের হোসেন সাহেব। জানতে চেয়েছেন কত ফুট বাই কত ফুট পয়েন্ট তেত্রিশ পয়েন্ট তেষট্টি পয়েন্ট জায়গা হবে। আপনি জানতে চেয়েছেন এই কথা যে পয়েন্ট তেষট্টি অর্থাৎ এক শতাংশের একশো ভাগের তেষট্টি ভাগ জায়গা, এটা কত ফুট বাই কত ফুট হবে, উত্তরে দক্ষিণে পূর্ব পশ্চিমে এটা কতটুকু হইলে পয়েন্ট তেষট্টি জায়গা হবে। এটা বের করার নিয়ম হলো পয়েন্ট তেষট্টিকে আপনি চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দ্বারা গুণ করবেন। গুণ করলে আপনার যেটা হবে সেটা হলো আপনার জমিটা বর্গফুটে চলে আসবে। এখন বর্গফুটে উত্তরে দক্ষিণে পূর্ব পশ্চিমে কতটুকু হবে এটা বের করার জন্য যদি আপনি চতুর্দিকের আইলটা সমান রাখতে চান, সেই ক্ষেত্রে আপনি এই দুইশো চুয়াত্তর দশমিক তেতাল্লিশ বর্গফুটের পরে রুট ওভার চিহ্নটা টিপবেন, অর্থাৎ এটাকে বর্গমূল করবেন। বর্গমূলের প্রক্রিয়া সাধারণ ক্যালকুলেটর হলে একরকম, দেখা গেছে যে সায়েন্টিফিক ক্যালকুলেটর আর অ্যান্ড্রয়েড ফোন হলে একরকম। বিষয়গুলো আমরা একাধিক ভিডিওতে বলছি। আপনার সাধারণ ক্যালকুলেটর হলে আপনি দুশো চুয়াত্তর দশমিক তেতাল্লিশের পরে শুধু রুট ওভার চিহ্নটা চাপলেই আপনাকে একটা রেজাল্ট দেবে। আর যদি সায়েন্টিফিক ক্যালকুলেটর হয় অ্যান্ড্রয়েড ফোনে, সেক্ষেত্রে রুট ওভার চিহ্নটা আগে টিপতে হয়, তারপরে দুশো চুয়াত্তর দশমিক তেতাল্লিশ লিখবেন, দেখবেন এখানে সমান সমান টিপলে আপনাকে যে রেজাল্টটা দিতেছে সেটা হলো ষোলো দশমিক সাতান্ন ফুট। তার মানে আবার পয়েন্ট সাতান্ন ফুটের আপনি ফুটে রাখলে হিসাবটা ভালো করে বুঝাতে পারবেন না, এই জন্য পয়েন্ট সাতান্ন ফুটের ইঞ্চিতে নিয়ে যাবেন, এখানে ইঞ্চিতে নিলে সাত ইঞ্চি হয়। তার মানে চতুর্দিকের আইলটা যদি ষোলো ফুট সাত ইঞ্চি, ষোলো ফুট সাত ইঞ্চি, ষোলো ফুট সাত ইঞ্চি হয়, এটা প্রায় সামান্য দেখা গেছে যে পয়েন্টগত সামান্য পার্থক্য হবে। এই হিসাবে জমিটা থাকবে পয়েন্ট তেষট্টি, অর্থাৎ এক শতাংশের একশো ভাগের তেষট্টি ভাগ থাকবে। এখন একদিকে ষোলো ফুটের জায়গায় যদি আপনি ছাব্বিশ ফুট নিলেন, তাহলে নিশ্চয়ই অপর দিকেরটা ষোলো ফুটের থেকে অনেক কমে যাবে। আবার দেখা গেছে যে একদিকে যদি আপনি ষোলো ফুটের জায়গায় চোদ্দ ফুট নিলেন, তাহলে আরেকদিকে ষোলো ফুটের জায়গায় অনেক বেড়ে যাবে। এই এই প্রক্রিয়ায় বিষয়টা হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো রূপ মিয়া সাহেব। জানতে চেয়েছেন, আপনি আমাদের আনাগন্ডা কড়াকান্তির একটা গুণ অঙ্ক প্রসঙ্গে বলছেন যে যদি অঙ্কটা এমন হয় যে হ্যাঁ বারো আনা চোদ্দ ঘন্টা তিন কড়া দুই ক্রান্তি ষোলো তিলকে পাঁচ দ্বারা গুণ করা যাবে? অবশ্যই গুণ করা যাবে। হ্যাঁ, গুণ করলে ফল কত হবে সেটাও আমি আপনাকে বলতেছি, আমি গুণটা করছি আপনার স্বার্থে। আপনি একটু এখানে বারো আনা চোদ্দ ঘন্টা তিন কড়া দুই ক্রান্তি ষোলো তিলকে যখন আমরা পাঁচ দ্বারা গুণ করছি, তখন আমাদের এখানে পরিমাণটা যেটা হয়েছে সেটা হলো এক বড়ি দুই আনা চোদ্দ ঘন্টা দুই কড়া দুই ক্রান্তি, এটা হয়েছে। এখন কিভাবে করলাম এটার জন্য আপনাকে যেমন সাংকেতিক চিহ্নগুলো এক নম্বরে চিনতে হবে, দুই নম্বরে দেখা গেছে যে এটার উপর এরকম যোগ বিয়োগ গুণ ভাগ আছে, এটা দেখতে হবে। আমাদের লেকচার শিটটা আছে, লেকচার শিটের ভিতরে এই অঙ্কগুলো করা আছে। লেকচার শিটের আপনাদেরকে আমি একটা পেজের কথা বলি, আমাদের আট নম্বর সূচিতে এই বিষয়টা নিয়ে আনাগন্ডা কড়াকান্তির সাংকেতিক চিহ্নগুলো আপনি কিভাবে চিনবেন এবং দেখা গেছে যে এর সাংকেতিক চিহ্নগুলো আপনি কিভাবে চিনবেন আট নম্বর সূচিতে, এবং এগুলোর যোগ বিয়োগ গুণ ভাগগুলো আপনি কিভাবে করবেন পরিপূর্ণভাবে আছে। যেমন প্রথমত আমাদের একুশ নম্বর পেজে আমরা যেটা করছি, সাংকেতিক চিহ্নগুলো চিনাইছি, এর সূত্রগুলো বলছি, কে বড় কে ছোট এই জিনিসগুলো এরকম দেখানোর চেষ্টা করছি। এরপরে আমরা যেটা করলাম সেটা হলো দেখা গেছে যে আমাদের বাইশ নাম্বার পেজে এর যোগ বিয়োগ গুণ ভাগ বাইশ নাম্বার এবং তেইশ নাম্বার পেজে যোগ বিয়োগ গুণ ভাগের উপরে আমরা এই একটা তিনটা চারটা করে করে অঙ্কগুলা করছি এবং এটা রেজাল্ট সহকারে এখানে আছে। এগুলি যদি আপনারা পর্যায়ক্রমে দেখেন তাহলে এই বিষয়টার ভালো করে ধারণা চলে আসবে। তবে আমি আপনার সুবিধার জন্য গুণ অঙ্কটার রেজাল্টটা বললাম, আপনি এই মুহূর্তে কোনো প্রয়োজন হলে এই রেজাল্টটা আপনি এই রেজাল্টটার উপরে আপনি ডিপেন্ড করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আজকে সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো লিয়াকত আলী সাহেব। জানতে চেয়েছেন, আপনার থেকে অনেক কিছু শিখেছি, এই বিষয়ে জানতে চাই, এক স্ত্রী দুই কন্যা এক বোন ছয় বাইফো, মৃতের মৃত্যুর সময় ছিল, পরে বোন মারা যায়, একমাত্র বোন, তার ওয়ারিশ কি সম্পত্তি পাবে? যদিও বোন বোন আগে ভাইয়ের সাথে বাবার সম্পত্তি সম্পদ পেয়েছিল, বন্টন জানাবেন দয়া করে।
আসলে মুসলিম ফারাইজের বন্টনগুলোর কথা আমরা একাধিকবার বলছি। আপনারা বন্টনগুলো জানার জন্য যে জিনিসটা করতে হবে সেটা হলো আমাদেরকে স্পেসিফিক বলতে হবে অমুক লোক মারা গেছে, তার এই এই ওয়ারিশ আছে। এখন এখানে যেখানে একাধিকবার যে বলছেন এটা বিষয়টা আসলে কার সম্পত্তি বন্টন করতে চাইতেছেন, এটা কিন্তু এই মুহূর্তে এখানে পড়েই আমি এইভাবে পাঠ উদ্ধার করতে পারি নাই। প্রথমত একজন ভাই যখন মারা যায়, তখন একজন লোক যখন মারা যায় তখন দেখেন তার একটা স্ত্রী আছে, দুইটা কন্যা আছে, একটা বোন আছে। এই সময় যে ছয় বাইফু আছে, এই ছয় বাইফু এই সময় সম্পত্তিটা পাবে না। প্রথমত স্ত্রী আট ভাগের এক ভাগ, কন্যারা যেহেতু একাধিক কন্যা তিন ভাগের দুই ভাগ নিবে, বাকি সামান্য সম্পত্তি থাকবে, এটা বোনটা আসাবা হিসাবে পেয়ে যাবে। এখন আপনি পরবর্তীতে আবার বলতেছেন মৃতের মৃত্যুর সময় ছিল, আচ্ছা গেল, এমনকি এই মৃতের যদি সম্পদ বন্টন হয় তাহলে এইভাবে হবে। পরে বোন মারা যায়, এখন যদি বোনের সম্পত্তিটা আপনি বন্টন করতে চান, একমাত্র বোন মারা যাক, এখন বোনের ওয়ারিশ, তার ওয়ারিশ কি সম্পত্তি পাবে? এখন তার ওয়ারিশ কার ওয়ারিশ, বোনের ওয়ারিশ নাকি ওই মৃত ব্যক্তির আগের মৃত ব্যক্তির ওয়ারিশ, বিষয়টা ভালো হবে। এখন বোনের যদি বোন মারা যদি যায় তাহলে বোনের কে কে ওয়ারিশ আছে এই কথা বলতে হবে, তারপরে বোনের সম্পত্তিটা কিভাবে বন্টন হবে আমরা এই কথা বলবো। যদিও বোন আগে ভাইয়ের সাথে বাবার সম্পত্তি পেয়েছিল, বোন ভাইয়ের সাথে বাবার সম্পত্তি পাইছে, এটাতে উল্লেখযোগ্য কোনো সমস্যা নাই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর কোনো অংশ না বুঝলে আমাদেরকে জিজ্ঞাসা করলে আবারও আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।